অটো রিক্সাটা যদি বন্ধ করে দেয় অনেক মানুষ না খায় মরবে। বাংলাদেশে অটো চালক 3 লাখ আছে, হিসেব করে দেখবেন ওনাদের ফ্যামিলিগত সহকারে 10 লাখ মানুষ আছে। এই 10 লাখের অটো রিক্সা যদি বন্ধ করে দেয়, আমরা ইনকাম করতে পারি 1000 টাকা। এই গাড়ি দিয়ে ইনকাম হয় 1000 টাকা, আমরা জমা দিই মালিকরে 400 টাকা, আমাদের ক্যাশ থাকে 600 টাকা। 600 টাকা দিয়ে সংসার চলে না। তার ভেতরে যদি এরিয়ার ভেতরে আমরা গাড়ি চালাই, এরিয়ার বাইরে গেলে পুলিশে গাড়ি ধরে। যখন পুলিশে গাড়িটা ধরে তখন আমাদের টাকা দিতে হয় 1300 টাকা। 1300 টাকা যদি না দেয়, হাফ বিল যদি 600 টাকা করে দেয়, তখন আমাদের স্লিপটা দেয় না, আবার গাড়িটা বয়ে রেখে দেয়। গাড়ি অনেক জায়গায় গেলে গাড়ি ধরাপাক করে, আমরা বিভিন্ন জায়গায় যেতে পারি না। আর এই জায়গাটা যদি আমরা গাড়িগুলা যদি বন্ধ না করলে হয় তাহলে আমাদের ভালো হবে, ফ্যামিলি ভালো করে চলতে পারবো, চোর বাটপার হিরুঞ্চিগুলো কমে যাবে।
এই এরিয়াগুলো নির্ধারণ করে দিয়েছেন কারা?
এরিয়াগুলো নির্ধারণ করে দিয়েছে আমাদের কাঠ মালিক আসছে, উনি কাঠ মালিকেরা নির্ধারণ করে দিয়ে সরকার,
এই কাঠ মালিক কারা? সরকারের কোনো লোক না মালিক পক্ষের কোনো লোক?
এটা মালিকানা লোক।
মালিকের লোক।
হ্যাঁ
তারা কাঠটা করে কাঠের বিনিময়ে প্রতি মাসে টাকা নেয়।
হ্যাঁ, কাঠের
এই টাকাগুলো কোথায় কোথায় যায় জানেন আপনারা?
এই টাকাগুলা বিভিন্ন রকমের থানায় দেয়, যেমন দয়াগঞ্জ আসছে, দয়াগঞ্জ আমরা টাকা দিলে গাড়ি চলতে দেয়।
হ্যাঁ,
9টা থেকে 12টা পর্যন্ত আমাদের গাড়ি এখন বন্ধ করার সময়। এখন ওখানে গাড়ি গেলে গাড়ি ধরবে 9টা থেকে 12টা পর্যন্ত, তারপরে গাড়ি আবার হাফ বিল রেখার বিল করে সারিয়ে দিতে হবে।
তাহলে প্রশাসনও এটার একটা ভাগ পায়।
এটা হ্যাঁ ভাগ পায় একটা।
আপনারা কি সবাই একমত?
না ভাই, আমরা একমত না ভাই।
বলেন।